সত্যবতী, সত্যবতী,
ডাকছো?
হয়েছে প্রিয়ে?
হ্যাঁ হয়েছে।
জলখাবারের ব্যবস্থা করেছো? জানো সত্যবতী,
হ্যাঁ বলো।
যখন তোমার মুখের দিকে তাকাই আমার এই জরাজীর্ণ কুটিরটা যেন আলোয় ভরে যায়।
ও কথা বলছো কেন? তোমার মতো স্বামী পেয়ে নিজেকে বড় ভাগ্যবতী বলে মনে করছি।
না গো, বলো
আমার কি মনে হয় জানো, আমি নারীদের মাঝে সবচেয়ে বড় ভাগ্যবতী, কারণ ভাঙা ঘরে আমি তোমাকে নিয়ে অনেক সুখে আছি।
কি বলছো গো তুমি? কিন্তু এই ভাঙা ঘরটাই যেন আলোয় ঝলমল করে তোমার চন্দ্রবদন মুখখানা দেখলে গো।
প্রদীপ হয়ে থেকো তুমি আমার ভাঙা ঘরে, ও তুমি আমি বাঁধব সে ঘর মনের মতো করে গো, মনের মতো করে।
বলো বলো। প্রদীপ হয়ে দেখো প্রিয় অমর ভাঙা ঘরে, তুমি আমি বাঁধব সে মনে মত করে গো, মনে মত করে। প্রদীপ হয়ে দেখো প্রিয়। ও তোমার বিনা যে সুর বাজে আমার বিনা তারে,
তোমার বিনায় যে সুর বাজে আমার বিনা তারে, দুয়ে মিলে মিলন মালা গাঁথবো যতন করে।
ও দুয়ে মিলে মিলন মালা গাঁথব যতন করে গো।
প্রদীপ হয়ে থেকো তুমি আমার ভাঙা ঘরে, হো তুমি আমি বাঁধবো সে ঘর মনে মতো করে গো, মনে মতো করে। প্রদীপ হয়ে থাকো তুমি।
ও জোড়া ফুলে গেথে মালা পরাইব গলে,
তোমায় নিয়ে ঘর বাঁধিব মেঘনা পদ্মার পারে।
ও ঢেউয়ের তালে বাসব দুজন খেলব ঢেউয়ে ঢেউয়ে, ও ঢেউয়ের তালে বাসব দুজন খেলব ঢেউয়ের তালে। প্রদীপ হয়ে দেখো প্রিয় আমার ভাঙা ঘরে, তুমি আমি বাঁধব সে ঘর মনে মত করে গো, মনে মত করে। প্রদীপ হয়ে দেখো প্রিয়।
অনেক রাত হয়ে গেছে, চলো এবার শুয়ে পড়ি।
হ্যাঁ গো, ভোরবেলা আমাকে ডেকে দেবে, আমি আবার বনে যাব কাঠ কাটতে।
আরে দরজাটা লাগিয়ে দিয়ে আসো।
ওরে বাবা, ও হায়,
নরোত্তম, মন্ত্রী, সেনাপতি, আর কত দূর যেতে হবে?
আজ্ঞে মহারাজ। এই তো মহারাজ প্রায় এসে পড়েছি, আরেকটু।
বেশ নরোত্তম, তুমি একটু এগিয়ে দেখো।
আপনি আমার আগে গেলেন কে? এই তো মহারাজ সত্যবানের জীর্ণ কুটির।
বেশ, তাহলে ডেকে দেখো ওই সত্যবান ঘরে আছে কি না।
বাবাজি, ও বাপ্পা, ও বেটা, সত্যবান বাড়ি আছো?
এই বুড় হয়ে গেছে নাকি?
না না, এই তোমার নাম ধরে কে যেন বাহিরে ডাকছে।
তাহলে রাম রাম
সত্যবান,
আহ, কে হে বাপু? আহ, তোরা ওরে খুলছি খুলছি।
দরজাটা খুলবে তো বাবু?
আরে গুসাইজি নমস্কার নমস্কার গুসাই।
আরে আমাকে নমস্কার কেন?
গুসাইজি তাহলে
দেখো দেখো কে এসেছে।
কে এসেছে গুসাইজি? মহারাজ।
শোনো সত্যবান,
মহারাজের জয় হোক মহারাজ। এত রাত্রি গরিবের ঝরা জীর্ণ কুটিরে কি মনে করে মহারাজ?
শোনো সত্যবান, আমি গিয়েছিলাম শান্তিপুরে অধিপতি অজয় সিংহ পরাস্ত করার জন্য, ফিরতে সন্ধ্যা করে এসেছে।
বলুন।
তাই তো ভাবলাম আজকে রাতটা তোমার বাড়িতে কাটিয়ে কাল সুপ্রভাতে আমরা দেশ যাত্রা করব।
শুনেছ এ কি বলছে মহারাজ?
আমি দেখছি। ও কি মহারাজ গো, কোথায় দেব আপনার বসিবার আসন? স্বামী, এখন কি হবে স্বামী?
তাই তো ভাবছি কি করবো বলো।
ঘর দরজা নাই গো মহাদেব, ও থাকি আমরা জীর্ণ কুঠিরে। ও কি মহারাজ গো, কোথায় দেব আপনার বসিবার আসন।
কি করবো তুমি বলো?
অন্ন জল মোর নাই গো ঘরে, ওই আছি আমরা অনাহারে। ও কি ভগবান গো, এতই দুঃখ দিলে মোদের কপাল।
শোনো সত্যবান, অন্য জলের প্রয়োজন হবে না,
মহারাজ
মহারাজ
শুধু তোমার বারান্দা একটু সজ্জার ব্যবস্থা করে দাও। আজকের রাতটা তোমার বারান্দা কাটিয়ে কাল সুপ্রভাতে আমি দেশ অভিমুখে যাত্রা করব।
ওগো, বলছিলাম কি, মহারাজ তো আমাদের কাছে ভগবান সমতুল্য, উনি যে আমাদের ভগবান।
এখন কি হবে বলো? হ্যাঁ, রাজা মানেই তো দেববংশীয়।
তুমি যদি অনুমতি দাও, আমার পরনে বস্ত্র ছিঁড়ে আমি মহারাজকে শয্যা পেতে দিতে পারি।
হ্যাঁ বলো। না, কি বলছো তুমি?
হ্যাঁ,
একটি মাত্র বস্ত্র।
তাতে কি হয়েছে, আমি এটি পরে থাকতে পারবো, অনুমতি দাও।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো তাই করো।
মন্ত্রী, সেনাপতি, তোমরা সৈন্য সামন্ত নিয়ে ওই বৃক্ষের নিচে বিশ্রাম করো গিয়ে।
বলুন মহারাজ। বলুন মহারাজ। বেশ ঠিক আছে মহারাজ।
তাই যাচ্ছে মহারাজ।
নরোত্তম, তুমি আবার কোথায় যাচ্ছ? তুমি সর্বদাই আমার পাশে থাকবে, ওখানে শুয়ে পড়ো।
একটি কথা বলবো মহারাজ।
কি কথা?
শাস্ত্রে কি বলে আপনি জানেন?
কি বলে?
শাস্ত্রে বলে উদরং শুষ্কং নিদরং ভ্রষ্টং মরণাং যথা পদে পদে।
নরোত্তম, তোমার এই পণ্ডিতিক কথার অর্থ আমি বুঝতে পারি না।
আমার পণ্ডিত এক সময় না মানে কথার অর্থ
নরোত্তম, ওখানে শুয়ে পড়ো।
অর্থটা জানবেন না?
কি অর্থ?
শুনুন, আমি জাতে ব্রাহ্মণ, কেউ বলে নরোত্তম গোসাই, কেউ বলে কুলীন ব্রাহ্মণ, কেউ বলে পেটুক ঠাকুর।
উদর রং, উদর উদর মানে আমার পেট, শুষ্কং একেবারে পেট শুকিয়ে গেছে। নিদ্রং মানে নিদ্রং মানে চোখে ঘুম আসছে না। মরণাঞ্জতা পথে পথে, আপনার আমার মরণ তো রাস্তায় হতে পারে।
রতন, শুয়ে পড়ো এখানে, কোনো কথা নাই, শুয়ে পড়ো।